যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কই ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কই ফাতেমা ওগো জোহরা, আমি জিনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত, নাই কাহার কাছে, অগ নাই কাহার কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে, অগা আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। বলেন আরে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই। এ দেখেন আফাজউদ্দিন ভাই, সব লেখা আছে তো নাকি? সুবহানাল্লাহ, আফাজউদ্দিন ভাই উনি 1000 টাকার দাতা, বলুন মারহাবা। নুরজামান ভাই নগদ 500 টাকা। মইনুল বল্টু না বুড়ো লেখা আছে প্যাকেটে, ভুট্টো, মইনুল মাইনুল প্যাকেটে ভুট্টো লেখা আছে উনি। তাহলে মাইনুল, যাক উনি বলছেন 1000 টাকার দাতা, বলুন মারহাবা। ইয়াদুল শেখ 1000 টাকা। শামাউল উনিও বলছেন 1000 টাকার দাতা, বলুন মারহাবা। মহাবুল 1000 টাকা। আশরাফুল শেখ 1000 টাকা। সাইদুল শেখ 1000 টাকা। সিরাজুল মৃত উনি 500 টাকা। মিল্লাল না বিল্লাল, বিল্লাল শেখ উনি 1000 টাকার দাতা। চাহারুদ্দিন 1000 টাকা, বলুন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ সকলের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করে নিও। আল্লাহ তুমি তাদেরকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো। তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। এ দেখেন মিনারুল শেখ আতর, উনি 1000 টাকার দাতা। শফিকুল উনিও 500 টাকা। মিলন 500 টাকা। মিজারুল 1000 টাকা। কাবিল শেখ 500 টাকা। গোলাম শেখ নাকি উনি 2000 টাকার দাতা, বলুন মারহাবা। সুরমান এক বস্তা সিমেন্ট। রোহাবুল উনি 500 টাকা। জুয়েল 500 টাকা। আমজাদ শেখ 2000 টাকার দাতা, বলুন মারহাবা, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করে নিয়ে মাওলা, তুমিও তাদেরকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের মালা এসে দেখো 200 টাকা দিলাম, 200 টাকা বলে মালা করিও না হেলাম, নেকের খাতায় মালা লিখে হোক মেরা আল্লাহুম্মা আমিন, নারে তাকবীর। সুবহানাল্লাহ। দেখেন বাজারের মোট আদায়, মানে দোকান বাজার যারা বসেছে ওদের কাছ থেকে মোট আদায় হয়েছে 31,520 টাকা। বলে না রে তাকবীর। আয় আল্লাহ, সকল দোকানদার ভাইরা তারা অনেকে বাপজি টাকার অভাবে জায়গা কিনতে পারে না দোকান করার জন্য, তাই তারা কিছু তো সীমিত টাকা নেই, তাদের জালসায় জালসা তারা ব্যবসা করতে আসে। আমরা অনেক সময় বাধা দিয়ে কারণে মানুষ মেলা তলাতে গিয়ে ভিড় করে জালসায় আসে না, এই জন্য অনেকে বাধা দেয়। অনেক সময় বাপজি ওই বাজারওয়ালারা আমাকে অনেকে ফোন করে বলে, এসো ভাই আপনাকে অনেক মানুষ ভালোবাসে, একটু জালসা একটু আমাদের জন্য বলেন, আমাদের কষ্ট হয় যখন ঘুরিয়ে দেয়। তো ভাই সেই বাজার কমিটি ভাইরা, এই জালসার কমিটি ভাইরা বাজারের কাছ থেকে দোকানওয়ালা ভাইদের কাছ থেকে 31,000 520 টাকা ওনারা দিয়েছেন। আল্লাহ তুমি সকল ব্যবসায়ী ভাইদের দানকে কবুল করে নিয়ে ওগো মাওলা তুমি তাদের ব্যবসায় বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তারা যেন হালাল ভাবে ব্যবসা করতে পারে সে তুমি তৌফিক করে দাও। আল্লাহ সকল ব্যবসায়ী ভাইদের আল্লাহ তুমি তাদের পূর্ণাঙ্গ তুমি ঈমান দান করো, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। বরকুল শেখ, রবকুল শেখ, উনি 1000 টাকার দাতা পিতার জন্য। আল্লাহ তার 1000 টাকা দানকে কবুল করুন, তার আব্বার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই অনেক রহিদুল 1000 টাকার দাতা, বলুন মারহাবা। রহিদুল নামেতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিল। 1000 টাকা বলে মালা করিও না হেলা, নেকের খাতায় মোলা লিখে গো মেলা, যা আশাতে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আরেকজন বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, 100 টাকা দানিল, দেখো মসজিদ বানাবো বলিয়া। ওগো আল্লাহ দোয়া করে তাহার জন্যতে সহি সালামতে রাখো দুনিয়ার বুকেতে, যে আশাতে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো পারে দোয়া করি ওগো পাক বারে মিজানেতে নেকির পালা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু আসি ভাই, যার শেষ ভালো তার সব ভালো ভাই। রাত্রির প্রায় 12:30 বাজতে চলো, অনেক আলোচনা হয়ে গেল ভাই, অনেকে বসে আছেন একটু দোয়ার আশায়। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে শোনা ইনশাআল্লাহ। আর হয়তো কয়েক মিনিট পরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। আমি কমিটি ভাইদেরকে বলবো, ভাই কমিটি যারা আছো তোমরা সবাই এদিক ওদিক দাঁড়িয়ে না থেকে ভিতরে আসো ভাই। কমিটি ভাইরা যার এই প্যান্ডেলের কাছে চলে এসো ভাই, একটু তোমাদেরকে নিয়েও দোয়া করা হবে। দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই। আর কে হবে না ভাই শেষের বেলায়? ভাই যার শেষ ভালো তার সব ভালো ভাই, একটু আসে। আমি একটা দরজার কথা বলেছিলাম ভাই, জানালাও দেখছি ফাঁকা আছে। আর একজন বেনামিত ভাই 50 টাকা, ইনাল শেখ 2000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 2000 টাকা দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। রাকিবুল শেখ ওরফে দুঃখ 1000 টাকা দাতা, আল্লাহ তার দানকে কবুল করুন। মাসুম বাবা নাম রহিদুল শেখ 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, তাদের সকলকে নবীর কবর চেহারা না দেখে মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন।
মাসুমের বাবা রহিদুল শেখ 1000 টাকার দাতা, আল্লাহ তার 1000 টাকা দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম শেখ তাহাজুদ্দিন শেখ 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। ওগো আল্লাহ, তুমি আলিম বিজাতি সুদূর, তুমি সকলে তুমি অন্তর, তুমি জামিন, তুমি দেখতে পাচ্ছ তারা কোন উদ্দেশ্যে দান করছে মাওলা, তুমি তাদের সকলের উদ্দেশ্যে তুমি পুরা করে দাও। আর একজন বেনামিতে 50 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ ভাই, আর 2000 টাকা লাগিয়ে দিলে 5000 হতো ভাই। শাহিন শেখ ভাই আমার, ওনার নানা এবং দাদা দাদির নামে 3000 টাকার দাদা, আল্লাহ তার 3000 টাকা দানকে কবুল করে নিয়ে তার দাদা দাদি নানার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার রুজি রোজগার বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই শেষের বেলা আসি ভাই। ভাই যারা এখনো খাবার খেতে বাকি আছে ভাই, আপনারা গিয়ে খাবারটা খেয়ে আসুন, ওনারা সেই সন্ধ্যার আগে থেকে বসে আছে। ভাই আসি গোলাম শেখের বাড়িতে, ভাই একটু জিজ্ঞাসা করবেন, অনেক বিদেশি মানুষ হয়তো জানেন না, বলবেন গোলাম শেখের বাড়িতে খাবার খেতে যাবে ইনশাআল্লাহ। ভাই লজ্জা করবো না, খাবার না খেলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু দাওয়াত দিয়েছে, আমাকে দাওয়াত দিতে বলেন, আবার দাওয়াত দিয়েছে, আপনারা লজ্জা না করে আপনারা খাওয়া দাওয়া করে আসুন ভাই। জি আর কেউ নাই ভাই শেষের বেলায়? ও বাবজি ভাই আর কেউ নাই ভাই? ভাই দেখুন, যেহেতু আপনাদের একটা বড় মাদ্রাসা পাশে, এই মাদ্রাসায় বিজ্ঞ ওলামে কেরামরা আছে। আমার বন্ধুবর হযরত মাওলানা মুফতি সাদিকুল ইসলাম সাহেব, উনিও মাদ্রাসা শিক্ষক। আবু কালাম সাহেব 2000 টাকার দাতা, আবুল মারহাবা, আল্লাহ তার দানকে কবুল করুন। আপনাদের খুবই মুরব্বী এখন বললেই চলে, এই যে মসজিদের ইমাম উস্তাদ হযরত মাওলানা মুফতি জয়নুল আবেদিন সাহেব মাদ্দাজুল আলী, মতিউর রহমান মাওলানা সাহেব মাদ্দাজুল আলী, আরো অনেকে আছে। তাই ভাই যেহেতু জানেন বড় মাদ্রাসা, সকালবেলায় বাপজি আবার ফজর নামাজ, সারা রাত্রি শোনা নামটা বাপজি ইমান নয়। ওয়াজ আমাদের হয়তো প্রথাগত হয়ে গেছে, লোক থাকুক বা না থাকুক মাইক চললেই ভাবে যে বিরাট ব্যাপার, কিন্তু তা নয় ভাই। ওয়াজ শুনে ফজর নামাজ যদি আমরা না পড়তে পারি তাহলে সব ফালতু।
কোনো কাজে আসবে না। এই জন্য ভাই ঘুমটা একটা আল্লাহর বড় নিয়ামত। যথেষ্ট রাত্রি 12:30 মানে 12টার আগে শেষ দরকার ছিল। তো যাই হোক, আপনারা শুনছিলেন, হয়তো বলতে বলতে অনেকটা বলা হয়ে গিয়েছে। 12:30 প্রায় বাজতে চললো, পার হতে চললো। তাই ভাই আর বেশি লম্বা চড়া করব না। যারা বাকি আছে দেখেন, মা বোনদের কাছ থেকে বেশ 5 টাকা 10 টাকা অনেক টাকা হাতে করে নিয়ে এসে দিয়েছে। সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সকল মা বোনের দানকে কবুল করে নিয়ে তাদের ইমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আলহামদুলিল্লাহ, আমি ভাবতে পারিনি যে আপনারা শেষের বেলায় এত টাকা দান করবেন। যথেষ্ট যথেষ্ট আপনারা দানের হাত বাড়িয়েছে। কারণ একটা বক্তা, এটা মাদ্রাসা না যেহেতু মসজিদ, একটা বক্তা মেইন টাইমে আদায় করে নেমে গেলে তারপরে আর আদায় ভালো হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভাবতে পারিনি যে আপনারা এত টাকা এখানে দেবেন। প্রচুর টাকা দিয়েছে, হাজার হাজার টাকা আপনারা দান করেছে। সকলের জন্য বাপজি এখনই জান ভরে দোয়া করবেন ইনশাআল্লাহ। তাই ভাই দেরি না করে আপনারা আসো, দোয়া হবে ইনশাআল্লাহ। আমি সকলের জন্য দোয়া করছি। তো যাক, বাপজি অনুমতি দিয়েছে উনি দোয়া করার জন্য। আমরা আলহামদুলিল্লাহ আজকে জালসা আল্লাহ কাছে দোয়া করবে যেন কবুল হয়ে যায়। আর কিছু কামিয়াব দোয়া কবুল হওয়ার কিছু নিদর্শনও বাপজি এখানে মনে হয় যে পাওয়া যাচ্ছে। মাজিদুল ইসলাম তার স্ত্রীর নামে আর বাপের নামে 3000 টাকার দাতা, বলুন মারহাবা। এ দেখেন একে বলো বরকত এখনো পর্যন্ত আসছে। আল্লাহ তার 3000 টাকা দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। হাসেন এক বস্তা শুবেন, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিমকে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা সকলে গুনাহগার, আমরা অনেক রকমের তোবা জানি। ছোট্ট একটা তোবা প্রায় মানুষই আমরা জানি সম্ভবত। তো এই দোয়াটা বাপজি আমার সাথে একটু তোবাটা করে নেন, পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। ভাই এক্ষুনি দেওয়া হবে। যজ্ঞ মুফতি সাহেব স্টেজ আমার পাশে বসে আছেন বাপজি। যাই হোক ওনাকে দোয়া করতে বলে উনি বলেন বাবা তুমি দোয়া করে দাও। যাক হুকুম দিয়েছেন, আমরা যে যে অবস্থায় আছি। হাসেন ভাই আমরা হাত তুলে দোয়া করি, যে যা অবস্থা আছে ওখানে আছে বাকি, একটু তাড়াতাড়ি আসেন ভাই। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করেন সোনার মদিনায়। ভাই আসি তাড়াতাড়ি ভাই। মাসাদুল শেখ, নারে তাকবীর। মাসাদুল শেখ শেষের বেলায় 1000 টাকার দাতা। আল্লাহ তুমি তার 1000 টাকা দানকে কবুল করে নিয়ে তার আত্মীয়স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ তুমি তার বরকত দাও। মোক্তার নগদ 1000 টাকা দাতা তার বাপ মার নামে দোয়া হবে ভাই ইনশাআল্লাহ, এখনই দোয়া হবে। নাম গালানো বলেন তাহলে। রবিউল বিশ্বাস পিপড়াপুরি 1000 টাকা দাতা। মকলসুর আনসারি 1000 টাকা। কাঙ্গালি 2 বস্তা সেমে নামটাও রেখেছিল ভাই। লিটো 500 টাকা। সেজাবুল শেখ 1000 টাকা দাতা। আকরম শেখ 1000 টাকা দাতা। তৈমুদ্দিন শেখ 1000 টাকা। বিল্লাল শেখ পিপড়াপুরি 1000 টাকা দাতা। মাশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহ সকলে দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আরেজুল্লাহ শেখ 1000 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মোজাম্মেল 1000 টাকা দাতা, আল্লাহ দানকে কবুল করুন। ভাই এবার সবাই মিলে হাত তুলি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল মুজনাবিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, তোমার সেই দরবারে মাওলাই করিম গভীর রাত্রি বেলায় তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠিয়েছি রে মালিক। ওগো রব্বুল আলামিন, দয়া মেহেরবান করে তুমি আমাদের সকলের আয় আল্লাহ হাতগুলোকে তুমি ইমানদার হিসেবে তুমি কবুল করে না।
আয় আল্লাহ, আমরা সকলে গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও, দিনের আলো রাত্রির অন্ধকার মহলা, সগীরা কাবীরা জানা অজানা ছোট বড় জাহিরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছি রে মালিক। আয় আল্লাহ, এত গুনাহ করেছি রে মওলা, গুনাহ করিতে করিতে মওলা পৃথিবীতে যত পাহাড় রয়েছে সমস্ত পাহাড় বড় বড় গুনাহ করে ফেলেছি। ওগো রব্বুল আলামিন, গুনার পাহাড় লইয়া তোমার দরবারে হাত তুলে দোয়া চাইতে বড্ড লজ্জা পাই। আয় আল্লাহ, তুমি কোরআনে বলেছো, বান্দারে আমার কাছে একবার যদি হাত পেতে দোয়া চাও, আমি আল্লাহ আমি তোমাদের দিকে তাকিয়ে আমি ক্ষমা করে দিব। আয় আল্লাহ, আয় আল্লাহ, সেই তোমার দিকে তাকিয়ে হাত উঠিয়েছেন মহলা, তুমি আমাদের গুনার দিকে না তাকায় মুখের দিকে তাকিয়ে রহমত নজরে। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, জালসার বক্তা শ্রোতা সভাপতি গণকে আল্লাহ তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, এই জালসায় মসজিদ বানানোর জন্য তোমার বান্দা বান্দিরা 5000 টাকা, 3000 টাকা, 2000 টাকা, 2500 টাকা, 1000 টাকা, 520 টাকা, 50 টাকা, 200 টাকা এইভাবে আয় আল্লাহ অনেকে দান করেছে রে মহলা। কেউ 10 বস্তা সিমেন্ট দান করেছে, 5 বস্তা, 2 বস্তা, 1 বস্তা করে। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে সকল দানকারী দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা যে উদ্দেশ্য দান করেছে তাদের উদ্দেশ্য তুমি পুরা করে দিও, তাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি জলিল, তুমি জব্বার, তুমি সাত্তার, তুমি গফফার। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে আল্লাহ ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। জালসার কমিটি ভাইদেরকে আল্লাহ, আল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান দান করো। আল্লাহ, যে সব বাপজি ভাইরা আমিন আমিন করেছে মাওলা, সকলের ঈমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে আমিন আমিন করেছে, আমার সকল মা বোনের ঈমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, এই গ্রামে বিখ্যাত একটা মাদ্রাসা রয়েছে মাওলা, বড় মাদ্রাসা অমরপুরে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যেই মসজিদ উপলক্ষে জালসা দিয়েছে আজকে মসজিদকে তুমি কবুল করে নাও, মসজিদের ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাওলা করিম, এই গ্রামের আল্লাহ দেখো তোমার বান্দা বান্দিরা অনেকেই তারা কবরবাসী হয়ে গিয়েছে। এই গ্রামের সকল মায়েদের কবর আযাবগুলো।
তুমি মাফ করে দাও। আল্লাহ দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করছে, কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ যারা চলে গেছে তাদের সকলের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। আল্লাহ খাস করে ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে কবুল করো। আল্লাহ তুমি তাদেরকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ, আল্লাহ খাস করে মহল্লায় কেনিম আল্লাহ ভারতবর্ষের মুসলমানকে তুমি হেফাজত করো। সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। খাস করে বায়তুল মুকাদ্দাসকে তুমি হেফাজত করো। আল্লাহ দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রাসূল ওলিয়া উলিয়া পাঠিয়েছো সকলে আরো শুনে পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।